আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আমরা আজকে অবস্থান করছি আমাদের রংপুরের কামাল কাছনার আগামী চাষি রংপুর লিমিটেডে। আজকের পর্বের শুরুতে আপনাদেরকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। যেহেতু এই সময়টাতে ভুট্টার মৌসুম, আমাদের রংপুরে প্রচুর পরিমাণে ভুট্টা চাষ হয়। এছাড়াও সারা দেশেই নানা জাতীয় এই ফসলটি চাষ হচ্ছে। এখন এই ফসল চাষে দুইটি সুবিধা হচ্ছে। একটা হচ্ছে অনেকে এই ভুট্টা চাষ করে দানাটা সংগ্রহ করার জন্য এই দানাটা বাজারজাত করে, অনেকে আবার ভুট্টা চাষ করে এই ভুট্টা ঘাস হিসেবে বিক্রি করে, অনেকে এটা থেকে সাইলেজ তৈরি করতেছে। বর্তমান সময়ে গবাদি পশুর খাদ্যের দাম ঊর্ধ্বমুখী হওয়ায় খামারিরা এই সাইলেজ তৈরির জন্য অনেকটা আগ্রহী। তো এই সাইলেজ তৈরির জন্য প্রযুক্তিগত যে মেশিনগুলো রয়েছে সেটি বাজারজাত করে যাচ্ছে আগামী চাষি রংপুর লিমিটেড। এর পাশাপাশি চাষ করার পরে যখন ভুট্টাটা হারভেস্ট করা হয়, তো সেই হারভেস্ট করার পরে মোচা থেকে দানা সংগ্রহের জন্য যে মেশিনগুলো রয়েছে সেটিও তারা বাজারজাত করতেছেন। তো আজকে আমরা আগামী চাষি রংপুর লিমিটেডের যে প্রযুক্তিগত মেশিনগুলো রয়েছে ভুট্টা চাষিদের জন্য বা ভুট্টা চাষের জন্য, সেই মেশিনগুলো আপনাদের দেখাবো। সেই সাথে সাইলেজ তৈরিতে যে মেশিনগুলো ব্যবহার হচ্ছে এই মেশিনগুলোর সুবিধা কী, কীভাবে কাজ করে, এটিও আপনাদেরকে দেখার চেষ্টা করবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করুন, তাহলে ভুট্টার দানা সংগ্রহ এবং সাইলেজ তৈরির যে প্রযুক্তিগত মেশিন রয়েছে সেটি আপনারা দেখতে পারবেন। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই সময়ে ভুট্টার মৌসুম চলে আসছে, তো আজকে একটু জানতে চাই আগামী চাষি ভুট্টার মৌসুমে প্রযুক্তিগত যে মেশিনগুলো বাজারজাত করতেছেন, কি কি মেশিন রেখেছেন এবং এই মেশিনগুলো আমরা কিভাবে ব্যবহার করতে পারি, চাষিদের জন্য এটা কতটা লাভজনক, এই বিষয়গুলো আমাদের একটু বলবেন।
ধন্যবাদ। আগামী চাষি রংপুর লিমিটেডের পক্ষ থেকে সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। ভুট্টার সিজনকে কেন্দ্র করে আগামী চাষি আলোড়ন তৈরি করার মতো কি বেশ কিছু মেশিন আমরা নিয়ে আসছি এবং এগুলোর ব্যাপক সাড়া আমরা ইতিমধ্যেই পাচ্ছি আর কি। আমি যে মেশিনটার সামনে দাঁড়িয়ে রয়েছি এটা একটা সাইলেজ ক্রাশার মেশিন, ঘন্টায় প্রায় 2 টনের উপরে সাইলেজ করতে পারে আর কি। এটা হচ্ছে নিডিং কাটিং ক্রাশিং মেশিন। এটা যেসব বড় উদ্যোক্তা রয়েছে বা বড় খামারি রয়েছে যাদের 100+ গরু রয়েছে, সেক্ষেত্রে এই মেশিনটা অনেক বেশি কার্যকর।
আর এই পাশের এগুলো,
যেহেতু ভুট্টার সিজন, তো ছাড়াইতে হয়, এটা একটা খুব কষ্টকর এবং সময় সাপেক্ষ কাজ। এই কনস্ট্রাকশনগুলো আমরা নিয়ে এসেছি এবং এটাতে ভুট্টা দেওয়ার সাথে সাথে সে অটো কনস্ট্রাকশন, মানে অনেক দেওয়া যাবে প্রচুর পরিমাণে। এবং বাড়িতে বসে অনেকে যদি করতে চায় সেক্ষেত্রে ম্যানুয়ালি আমরা মেশিন নিয়ে এসেছি এবং খুব স্বল্প মূল্যে। এবং এই মেশিনগুলো এত ব্যাপক চাহিদা, এটা এই জায়গায় থাকবে, ভুট্টা দিবেন, এটা জাস্ট একটা ঘুরান দিলেই ভুট্টাটা দানাগুলো বের হয়ে যাবে এবং মোচাটা আবার এদিক দিয়ে বের হয়ে চলে আসবে, মোচাটা এদিক দিয়ে বের হয়ে চলে আসবে। এইটাকে আমরা আবার মোটরে রূপান্তরিত করছি, সেম মেশিনটাই ইলেকট্রিক মোটরে। জাস্ট এখানে বসে যে কোনো জায়গায় ইলেকট্রিক লাইন দিয়ে এইখানে সেলাই মেশিনের মতো একটা পার্ট, এখানে পায়ে চাপ দেবে, এখানে ভুট্টাটা দিবে, পায়ে চাপ দেবে, এটা অটো ঘুরবে, এদিক দিয়ে ভুট্টার মোচাটা বের হয়ে আসবে।
বাহ,
মোটর চালিত যেহেতু এটা অনেক করতে পারবে।
এটাতে চাষিদের জন্য সুবিধা কি বা কতটা সময়, শ্রম, অর্থ কমে আসবে?
যেমন এটা ঘন্টায় প্রায় 1 টন ভুট্টার মোচা থেকে ভুট্টা ছাড়াতে পারবে, যেটা আগে অনেক বেশি সময় সাপেক্ষ ব্যাপার ছিল এবং অনেক কস্টলি ছিল।
হুম হুম।
এই মেশিনগুলো কিন্তু অত কস্টলি না,
এই যে সাইলেজ মেশিন আপনারা নিয়ে আসতেছেন, এটার চাহিদা কি রয়েছে?
এটার ব্যাপক চাহিদা রয়েছে বাংলাদেশে। আপনি একটু খেয়াল করে দেখেন, আমার মনে হয় যে বিগত 2 বছর আগেও গরুর দুধের দাম 25 থেকে 30 টাকা ছিল, এখন বর্তমানে গরুর দুধের দাম 70 টাকা।
হুম হুম।
এই যে গরুর দুধের দাম বাড়ছে, এটার কারণটা কি? গরুর খাবারের সংকট। এই খাবারের সংকটের কারণে কিন্তু গরুর দুধের দাম এত বাড়ে। সাইলেজ যদি কেউ করে রাখে তাহলে তার কিন্তু এই খাবার সংকট থাকতে না। কেন? ভুট্টা আপনার 1 বছর মেয়াদি একটা ফসল, ভুট্টা বছরে একবার হয়। তো আপনি যদি ভুট্টার সাইলেজ করে রাখতে চান তাহলে আপনাকে ভুট্টার সিজনেই এটাকে সাইলেজ করে রাখতে হবে। তাহলে আপনি যে ক্রান্তিকালীন সময় যখন আপনার ভুট্টা থাকবে না, তখন এই সাইলেজ করার কারণে কিন্তু ভুট্টার খাবারটা আপনাকে গরুকে খাওয়াইতে পারবেন। আমাদের খাবার সংকটটা যেন না হয় এই জন্য সাইলেজের ব্যাপক মূল্যায়ন রয়েছে এবং সাইলেজের সংকট অনেক। এবং এই সাইলেজ মেশিনগুলো এত সেল হচ্ছে, এই ক্রাশ কাটারগুলো এত সেল হচ্ছে কেন? কারণ খামারিরা এখন বুঝতে পারছে যে আসলে গরুকে পর্যাপ্ত খাবার দিতে হবে এবং খাবারটা ক্রান্তিকালীন সময় যেন খাবারটা সে পায়, সেই জন্য এই সাইলেজটা করা জরুরি হয়ে গেছে। এটা 10টা নিয়ে এসেছি, ইতিমধ্যে কিন্তু 5টা অলরেডি সেল হয়ে গেছে।
মাশাআল্লাহ। কি নাম এই মেশিনটার?
মেশিনটার নাম হচ্ছে কিং অফ শেফ,
এগুলো তো চায়না মেশিন, তাই না?
China machine.
মাশাআল্লাহ। এখানে আসার পরে আপনারা এটা সেট আপ করতেছেন, তবে এটা কাজ করে।
এখানে আসার পরে আমরা এটা সেট আপ করি। এটা রোলিং হবে। আমরা নর্মাল যে আগের ক্রাশগুলো দেখছি, ক্রাশ মেশিনগুলো দেখছি, সেই মেশিনগুলোতে এই রোলগুলো ছিল না, রোলগুলো থাকে না। তখন দেখা যাচ্ছে অনেক সময় আমরা হাতে দিচ্ছি, হাত অনেক সময় চলে যায়, অনেক সময় মানুষের মানে অ্যাক্সিডেন্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে।
হুম হুম।
এখানে অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। ভুট্টার গাছ দিয়ে দিলেন অথবা নেপিয়ার গাছ দিয়ে দিলেন, ও অটো টেনে নিবে, তাহলে আপনার হাতটা যাওয়ার আর কোনো সম্ভাবনা থাকলো না, অ্যাক্সিডেন্টের হারটা অনেক কমে গেল। এটা আপনি ইমিডিয়েট নিয়ে আপনি দিচ্ছেন, নিয়ে আপনি দিচ্ছেন, মানে খুব তাড়াতাড়ি দিচ্ছেন। এটা যে 2 টন করতে পারতেছে ঘন্টায়, এটার ফর্মুলাটাই হচ্ছে কিন্তু এটা রোলারটা, এই কনভেয়ার বেল্টটার কারণে।
এই কনভেয়ার বেল্টটার কারণে। এটা মোটরটা কত হর্স পাওয়ারের?
মোটরটা হচ্ছে 3 হর্স পাওয়ারের। এই মেশিনটাও কিন্তু আমরা রিসেন্ট চায়না থেকে নিয়ে এসেছি এবং এটারও বেশ ভালো সাড়া পাওয়া যাচ্ছে। 10 হর্সের মোটর রয়েছে এতে। এটাকে অনেকে এটা ভুতুরে নামে ডাকে, অ্যানাকোন্ডা, মানে অ্যানাকোন্ডার মতো কাজ করে দেখে অনেকে অ্যানাকোন্ডা বলে, কিন্তু আসলে মেশিনটার নাম হচ্ছে নিডিং ক্রাশিং কাটিং মেশিন আর কি।
আচ্ছা, এটা কিভাবে কাজ করবে একটু দেখায় দেন।
এই কনভেয়ার বেল্টটা সেম ওটার মতোই, অ্যাজ লাইক এ সেম। এটাও কনভেয়ার বেল্টের মধ্যে জাস্ট আমি যখনই প্রোডাক্ট দিব, ভুট্টার গাছ দিব বা নেপিয়ার ঘাস দিব বা আমি পট দিব, খল দিব, যেটাই দিই না কেন, সে কনভেয়ার বেল্ট টেনে নেবে। মানে এটাতে মোটামুটি রিস্ক ফ্রি, কারণ এটার যে কাটিং ব্লেডটা, সেই কাটিং ব্লেডটা আসলে আছে এখানে, আর আমি কিন্তু প্রোডাক্ট দিব এই জায়গায়, সে উপর দিয়ে বের হবে।
এখান থেকে এসে তারপরে কি পাইপলাইনের মধ্যে
যদি আপনি চান এটা একটু উঁচা করে দিবেন তাহলে দূরে গিয়ে খাবার পড়বে, যদি চান একটু নামায় দিবেন তাহলে নিচে খাবার পড়বে। এবং এখানে কিন্তু এটা খোলাও যাবে।
এটা কি মুভ করার কোনো সুযোগ রয়েছে?
হ্যাঁ, চাকা রয়েছে, এটার ইয়ে রয়েছে, এটা অনেক ওজন হলেও একাই একটা মেশিন একজন তুলতে পারবে, কারণ এখানের মধ্যে আমরা এগুলো সবকিছু দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা। আরও কি কি মেশিন আপনাদের কাছে রয়েছে?
আপাতত যে মেশিনগুলো রয়েছে সেটা হচ্ছে ঘাস কাটা মেশিন, খড় কাটা মেশিন, ভুট্টার গাছ যে চারা যে লাগানো হয়, ভুট্টার বীজ মেশিন, পাটের বীজের মেশিন, সরিষা ভাঙানোর জন্য গ্রাইন্ডারগুলো রয়েছে, ধান কাটা মেশিন রয়েছে, ধান লাগানো মেশিন রয়েছে। এবং সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে যে সিডলিং ট্রে, এটার একমাত্র ইন্ডাস্ট্রি কিন্তু আগামী চাষি রংপুর লিমিটেড। এবং সারা বাংলাদেশে প্রচুর পরিমাণে সিডলিং ট্রে সেল হয়, বিভিন্ন জায়গায় নার্সারিতে সরাই সিটে আছে সিডলিং ট্রে। অনেকে জানেই না হয়তো বা যে এটা আসলে আগামী চাষি রংপুর লিমিটেডের সিডলিং ট্রে। এটা আমাদের র্যাপার মেশিন।
হুম হুম
আমরা যে সাইলেজ করব, এই সাইলেজটাকে তো আমাদের রাখতে হবে। কেউ কেউ এটাকে 6 মাস রাখে, কেউ কেউ এটাকে 1 বছর রাখে, কেউ কেউ এটাকে 2 বছরও রাখে।
হুম হুম
একটা সাইলেজ র্যাপ করা যদি হয় তাহলে সেটাকে 2 বছর পর্যন্ত আপনি রাখতে পারবেন। এটা হচ্ছে সেই সাইলেজ র্যাপার মেশিন, যেটা একটু আগে আমরা সেল করা। আমরা এই মেশিনটা 5টা মেশিন নিয়ে আসছি আপাতত ট্রায়ালের জন্য চায়না থেকে। অলরেডি ইতিমধ্যে কিন্তু 4টা বিক্রি হয়ে গেছে, আর মাত্র একটা মেশিন রয়েছে আমাদের।
তাই মাশাআল্লাহ।
এটা কিভাবে র্যাপ করে? এটা র্যাপ করে মূলত এই কনভেয়ার বেল্ট দিয়ে এই পর্যাপ্ত পরিমাণে মালটা যতটুকু পরিমাণে দরকার সেই পরিমাণে মালের চাহিদা অনুযায়ী সে মালটা এখানে রিজার্ভ করে নেবে। রিজার্ভ করে নেওয়ার পরে সে এটাকে টাইট করবে এবং এই দড়িটা দিয়ে এটাকে বাঁধা হবে। বেঁধে নেওয়ার পরে এটাকে যখন র্যাপ হয়ে গেল, এটাকে যখন রোল হয়ে গেল, একটা মোল্ডের মতো হবে। মোল্ড হয়ে যাওয়ার পরে এখানে ছেড়ে দিল। এটা হচ্ছে র্যাপার ফিল্ম, ফিল্মটা এখানে থাকবে, সেটা এখানে পড়ার সাথে সাথে সে অটো 15 থেকে 20 বার এটাকে রোল করে নেবে এবং এয়ার টাইট হয়ে যাবে। এবং এটা যখন এয়ার টাইট হয়ে যাবে তখন এটা আপনি 6 থেকে 2 বছর পর্যন্ত এটাকে রাখতে পারবেন। র্যাপিং ফিল্ম যেটা, এটাও কিন্তু একমাত্র বাংলাদেশে আগামী চাষি রংপুর লিমিটেডই ইম্পোর্ট করে থাকে। আমরা ট্রায়াল দিলাম, ট্রায়াল দেওয়ার পরে এটাকে পুরা র্যাপ করা হয়ে গেছে এবং এই অবস্থাতেই কিন্তু এখন সে এটা 6 থেকে 2 বছর পর্যন্ত এটাকে রাখা যাবে।
এটা কি পরিমাণ করা যায়, কতটুকু হয় এটা?
এটা আনুমানিক ওজন হবে 45 থেকে 60 কেজি।
এইখানে যে এই যে ঘাসটা চপিং করার পরে এখানে মেশিনে দিচ্ছেন, এখানে কি কোনো আর্দ্রতার বিষয় রয়েছে?
জি
কত পার্সেন্ট আর্দ্রতা থাকতে হয়?
জি, 35 থেকে 45 থাকলে এটা এই মেশিনের জন্য ভালো এবং এটা র্যাপারটা হওয়ার জন্য ভালো।
এই র্যাপিংটা কতদিন পর গরুকে খাওয়ার উপযোগী?
এটা 21 দিন পর থেকে এটা ফার্মেন্টেশন শুরু করবে, মানে 21 দিন পর থেকে এটা আসলে খাওয়ার উপযোগী হবে। তারপরে যদি আপনার মনে হয় যে এটা 6 মাস আপনি রাখবেন, 6 মাস পর রাখতে পারেন। যদি মনে হয় 1 বছর রাখবেন তাহলে 1 বছর রাখতে পারেন।
যার যতদিন রাখার সুযোগ রয়েছে।
জি
আচ্ছা, সার্ভিসটা কিভাবে দিচ্ছেন? এগুলো মেশিন তো বাইরে থেকে আসে, এর যে চালানোর যে প্রযুক্তিগত জ্ঞানগুলো।
জি। আপাতত এখন পর্যন্ত যে জিনিসটা হচ্ছে, এই মেশিনের সবচেয়ে বড় যদি সমস্যা হয়, এটার যেমন একটা মোটর রয়েছে 10 হর্সের, কোনো একটা কারণে যদি এটার কোনো ফল্ট হয় তাহলে মোটরের ফল্ট হতে পারে।
জি,
আদারওয়াইজ এখানে যে জিনিসগুলো আছে সবই মোটামুটি বাংলাদেশে অ্যাভেলেবেল, সব পাওয়া যায়। যেমন এইটার যে চেনগুলো রয়েছে, এটার সাথে একটা কম্প্রেশন মেশিন রয়েছে, এটাও অ্যাভেলেবেল বাংলাদেশে। কম্প্রেশন মেশিনটা, যে কোনো কম্প্রেশন মেশিন আমরা ইউজ করতে পারবো, কিন্তু এটার সাথে কিন্তু কম্প্রেশন মেশিন আমরা দিয়ে দিব। তারপরে যদি কখনো নষ্ট হয় তাহলে কম্প্রেশন মেশিনটা নষ্ট হতে পারে, সেটা অ্যাভেলেবেল পাওয়া যায় এখানে, মোটরগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। তারপরে এটা চালাইতে গিয়ে কখনো কারো সমস্যা হলে আমরা অনলাইন সার্ভিস দিই এবং প্রয়োজন হলে আমাদের লোক গিয়েও তাদেরকে সার্ভিস দিয়ে আসে।
আপনার কাছ থেকে আরেকটা বিষয় জানার আগ্রহ, এর আগে তো দুইটি পর্ব আমরা দর্শকদের দেখেছি, সেখানে অনেকেরই আসলে মন্তব্য ছিল আগামী চাষি প্রোডাক্টের দামটি কেন উল্লেখ করেনি।
জি,
এক এক সময় হয়তো এক এক রকম দাম থাকে, যেটা আসলে দর্শকদের জানার আগ্রহ থাকে।
আচ্ছা
এই দামের বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন।
আচ্ছা আচ্ছা, দামের বিষয়টা আমরা কেন অনলাইনে বলি না, কারণ আমরা মূলত বিটপি করি।
আমরা যেহেতু B2B করি, আমরা ডাইরেক্ট কাস্টমারের কাছে যাই না, আমরা ডাইরেক্ট কাস্টমারকে কোনো প্রোডাক্ট সেল করি না। এবং এখানে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম থেকে, বিভিন্ন অর্গানাইজেশন থেকে তারা আমাদের সাথে যোগাযোগ করে, তাদের মাধ্যমে এই প্রোডাক্টগুলো সেল হয় আর কি নর্মালি। এবং খুব রিসেন্টলি আমরা যদি চাই আসলে কাস্টমারের এরকম ব্যাপকতা দেখি, তাহলে আমরা কাস্টমারদের জন্য প্রাইস নির্ধারণ করে এই প্রোডাক্ট দিব।
বর্তমান সময় মিডিয়ার বদৌলতে দেশের এক প্রান্তের উদ্যোক্তারা অপর প্রান্তের খবরগুলো খুব সহজে পাচ্ছে। আমাদের দেশে খামারের এখন অনেক আধুনিক হয়েছে, প্রযুক্তিগত মেশিনগুলো ব্যবহার করে খামারের খরচ কমায় নিয়ে আসছে। তেমন একজন উদ্যোক্তা সুদূর ঝিনাইদহ থেকে আগামী চাষিতে এসেছে, আমরা তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালাম, কেমন? জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি নাম আপনার, কোথা থেকে এসেছেন?
আমার নাম মোহাম্মদ সবুজ আলম, আমি ঝিনাইদহ জেলার শৈলকুপা থানা থেকে আসছি। মূল উদ্দেশ্য যে আমার একটা খামার আছে না কি, 100টা গরু ক্যাপাসিটি আছে।
জি জি, মাশাআল্লাহ।
তো আমিও প্রথম এবার খামারটা করছি, তো সেই হিসাব অনুযায়ী ভুট্টা লাগানো আছে। তো আমি ইউটিউবের মাধ্যমেই এনাদের এই খবরটা পেয়েছিলাম আর কি। সেখান থেকে নাম্বার নিয়ে তাদের সাথে কথা বলা, যোগাযোগ করা। এইসব মেশিনের জন্য আমার খাবারের কস্টিংটা অনেক কমে আসবে।
জি
যেহেতু বহির্বিশ্বে বাইরে আপনি অধিকাংশ জায়গায় দেখবেন যে তারা সবই এই সাইলেজের উপরে গুরুত্বটা বেশি আছে। আমরা যে দানাদার খাবারগুলো খাওয়াচ্ছি সেটার কস্টিংটা কমবে, কারণ এটার মধ্যে দানাদার খাবারটা থাকে। অনেক সময় বৃষ্টির সময় খড় পাওয়া যাবে না, কাঁচা ঘাস পাওয়া যাবে না, তখনকার খাবারের জন্য খাবারটা রিজার্ভ রেখে দিলাম, তাহলে আমার খাবারের সে ক্ষতিটা আর হলো না। ডিজিটাল যে তথ্য প্রযুক্তি আছে, যেটার মাধ্যমে ধরেন আমাদের জন্য সুবিধা হয়েছে, আমরা লাইনে দেখতেছি কোথায় আছে, কোন জায়গায়, এ দেশ ও দেশ ঘুরে তাদের সাথে কন্ট্যাক্ট করি যে সহজে যে চলে আসাটা। তা না হলে ঝিনাইদহ থেকে আপনার রংপুর 300 কিলোমিটার দূরে।
জি জি।
তো কখনোই যদি এই তথ্য প্রযুক্তির মাধ্যমে যদি এই নিউজগুলো আমরা না পাইতাম, তো এখানে কখনোই আসা হতো না।
নতুন একটি মেশিন খামারে যুক্ত করতেছেন, এটা তো অনেক টেকনিক্যাল বিষয় জানা রয়েছে, এই বিষয় সম্পর্কে জেনেছেন বা এখানে থেকে কি সাপোর্ট পাচ্ছেন?
হুম হুম টেকনিক্যাল বিষয় এখান থেকে ভাইদের কাছ থেকে পুরো বিষয়টা তারা জানালেন, তাদের Contact Number আছে, তাদের প্রয়োজন অপ্রয়োজনে ফোন দিয়ে। এখন তো বুঝতেছেন তথ্য প্রযুক্তির বিষয়, এখন একটা লোক ঘরে বসে আপনার ঢাকার কাজ করতে পারে। তো আমাদের কোনো সমস্যা যেটা হলো তাদের ভিডিও কলের মাধ্যমে দেখে সমাধান করতে পারলে পারলো, যদি না পারে ইনকেস তখন তারা যাবে।
বলছিলেন যে এই মেশিনগুলো আমরা বহির্বিশ্বে দেখতাম, তারা তাদের খামার ম্যানেজমেন্টের ক্ষেত্রে এই ধরনের মেশিনারিজ দীর্ঘদিন যাবৎ ব্যবহার করতেছে।
হুম
এখন কিন্তু আমাদের দেশে এই মেশিনারিজগুলো আমরা পাচ্ছি, এটা আমাদের জন্য কতটা আশীর্বাদ স্বরূপ?
হুম
বা
এটা আমাদের জন্য তো আশীর্বাদ স্বরূপ অবশ্যই। ছোটবেলা থেকে দেখে আসি যে ধানের শুকনো খড় যেটা হয়, ধান গাছের যে খড়গুলা, এইগুলাই খাওয়ায় আসছি। এখন ধরেন বৈজ্ঞানিক পদ্ধতিতে আসতেছে, আমাদেরকে শেখাচ্ছে, প্রশিক্ষণ দিচ্ছে। আসলে খড়ে গরুর খুব একটা বেশি মোটা তাজাকরণ করেন না। তো এইটার অল্টারনেটিভ হিসাবে যে সাইলেজ মেশিনগুলো, কাঁচা ঘাসগুলো, এগুলো রিজার্ভ রাখা, এই যে জিনিসগুলো আমাদেরকে দেখাচ্ছে, করতেছি বাইরে বিশ্বের থেকে, তারা তো বেনিফিটেড আগে হয়েছে, তাদের বেনিফিটেড আসার পর আমাদের দেশে আসছে। এখন আমরা যারা নতুন শুরু করছি, আল্লাহ যদি আমাদেরকেও সেই বেনিফিটেডটা দেয়, তাহলে দেশের আরও অনেকেই এই কাজগুলো আরও সহজভাবে করতে পারবে, আগ্রহী হবে, কাজ করবে এবং দেশের যে অসচ্ছল অবস্থাটা, যে বেকারত্ব সমস্যাটা, এগুলো অধিকাংশ জায়গায় সমাধান হবে।
ধন্যবাদ আপনাকে, আপনার একটি মহৎ উদ্দেশ্য নিয়ে খামার জগতে এসেছেন। আমরা আশা করব খামারটি আরও সম্প্রসারণ হবে এবং এই প্রযুক্তিগত মেশিন ব্যবহার করে আরও কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম।